ঢাবি ও জাবিতে পিটিয়ে হত্যা দুঃখজনক, আইন নিজের হাতে তুলে না নেয়ার আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার। লোডশেডিং মোটামুটি কেটে গেছে, সামনে আরও কমবে জানালেন জ্বালানি উপদেষ্টা। এবং সব স্থানে সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেয়া ঠিক হয়নি বললেন মির্জা ফখরুল। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যা ঘটেছে তা দুঃখজনক। আইন নিজের হাতে তুলে না নিয়ে অপরাধীকে পুলিশে দেওয়ার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদর দফতরে এক মতবিনিময় সভা শেষে তিনি এ মন্তব্য করেন। বলেন, পুলিশ নয়, ছাত্র জনতা হত্যার ঘটনায় মামলা করছেন ভুক্তভোগীরাই। তবে মামলাগুলো যে প্রক্রিয়ায় হচ্ছে তা নিয়ে প্রশ্ন আছে। এ সময় নিরীহ কেউ যেন হয়রানির শিকার না হয় সে বিষয়ে খেয়াল রাখা হবে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তদন্ত ছাড়া কেউ যেন গ্রেফতার না হয় সেদিকে খেয়াল রাখার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে।
একজন অন্যায় করলে তারা আইনের হাতে সোপর্দ করেন, কিন্তু এই আইন তো আপনার হাতে তুলে নেওয়ার কারো কোন কিন্তু অধিকার নেই। আইনের হাতে তাকে সোপর্দ করতে হবে। এটার ক্ষেত্রে আপনারাও একটু আমাদের সাথে কাজ করতে পারেন, জনসচেতনতা বৃদ্ধি করতে হবে।
ডলার সংকটের কারণে দেশে গ্যাস বিদ্যুতের সংকট হবে না বলে জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। বলেন, যে লোডশেডিং ছিল তা মোটামুটি কাটিয়ে ওঠা গেছে, সামনে আরও কমে আসবে। সকালে সচিবালয়ে গ্যাস মজুত নিয়ে এক ব্রিফিংয়ে উপদেষ্টা এ আশাবাদ জানিয়েছেন। বলেন, বাজেট সহায়তা হিসেবে বিশ্ব ব্যাংকের কাছে এক বিলিয়ন ও এডিবির কাছে এক বিলিয়ন ডলার চেয়েছে সরকার। এখান থেকে বিদ্যুৎ ও গ্যাসের পাওনা পরিশোধ করে সামনের সংকট কাটিয়ে ওঠার চেষ্টা করা হবে। এ সময় বিদ্যুৎ ও জ্বালানি খাতের দুর্নীতি নিয়েও কথা বলেন উপদেষ্টা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, গ্যাসপ্রম, এস আলম ও সামিট নিয়ে দুর্নীতির অভিযোগ থাকলে এ নিয়ে গঠিত নতুন কমিটি তদন্ত করবে। জ্বালানি উপদেষ্টা জানান, সারা দেশে আরও একশোটি কূপ খনন করার উদ্যোগ নেওয়া হয়েছে। উন্মুক্ত প্রতিযোগিতা ছাড়া কোনো গ্যাস কূপ খনন প্রকল্প করতে দেয়া যাবে না।
ডলারের যে সংকট, এটার জন্য আমরা ইনফ্যাক্ট আমরাই এই বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয় থেকে আমরা বিশ্বব্যাংকের কাছে এক বিলিয়ন ডলার বাজেটারি সাপোর্ট চাইছি যাতে আমরা গ্যাসের বিল দিতে পারি এবং আমরা বিদেশ থেকে যে বিদ্যুৎ কিনি সেটার বিল দিতে পারি। এটা আমরা এক বিলিয়ন ডলার ইয়ের সাথে চেয়েছি, বাংলাদেশ সরি বিশ্ব ব্যাংকের কাছে চেয়েছি, আর এক বিলিয়ন ডলার চেয়েছি আমরা ইয়ের কাছে, কি বলে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের কাছে, এবং তারা খুব সিরিয়াসলি এটা ইয়ে করতেছে।
ব্যাংক খাতে পুনর্গঠন সহ জ্বালানি, বিদ্যুৎ, স্বাস্থ্য এবং বাজেট সাপোর্ট হিসেবে বাংলাদেশকে ঋণ দিতে রাজি আছে বিশ্বব্যাংক। ক্ষতি নিরূপণ করে সেখানেও আর্থিক সহায়তা করবে সংস্থাটি। সকালে সচিবালয়ে বাংলাদেশে সফররত বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট মার্টিন রেইজারের সঙ্গে বৈঠক শেষে এ কথা জানান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের সঙ্গে কাজ করতে সম্মত হয়েছে বিশ্বব্যাংক। এ সময় মার্টিন রেইজার জানান, আগামী জুনের মধ্যে দুই থেকে তিন বিলিয়ন ডলারের ঋণ সহায়তা দেবে বিশ্বব্যাংক, যা বাংলাদেশের জাতীয় বাজেট সহায়তা, জ্বালানি ও বিদ্যুৎ খাতসহ ব্যাংক পুনর্গঠনে ব্যবহৃত হবে।
সব ব্যাপারেই আমরা যেগুলো বলেছি প্রপোজাল, they are very positive এবং মোটামুটি কিন্তু কংক্রিট বলছি কী কী সহায়তা দেবে। এবং ওয়ার্ল্ড ব্যাংকের সাথে সাথে অন্যান্য ডোনারদের ব্যাপারে ওরা বলেছে এরা একসাথে কোঅর্ডিনেট করবে এবং ফান্ড, কারিগরি সহায়তা এবং অন্যান্য ব্যাপারে তাদের কোনো কার্পণ্য থাকবে না, এটা। আর দ্বিতীয় হলো যে আমরা রিফর্ম করছি ব্যাংকিং সেক্টরে, তারপর এক্সপোর্ট প্রমোশন, এগুলো নিয়ে ওখানে ওরা এসে করবে, আমাদের এসে সাহায্য করবে। বিশেষ করে প্রাইভেট সেক্টরে যে ইনভেস্টমেন্ট বাড়ানো, ওদের ব্যবসা বাণিজ্যের সুবিধা এবং ওদের নানা রকম যদি প্রবলেম থাকে সেইগুলোর ব্যাপারে আমরা আলাপ হয়েছে এবং ওরা দে আর অ্যাওয়্যার। আমরা যে সংস্কারগুলি করছি এই ব্যাপারে তারা মোটামুটি কনভিন্স এবং এটা আমরা সহায়তা পাবো।
রাজধানীর কোতোয়ালি থানার বৈদেশিক মুদ্রা আইনের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হকের আবারও পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার তাদের কারাগার থেকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। এরপর এ মামলায় তাদের গ্রেফতার দেখানো সহ সাত দিনের রিমান্ডে নিতে আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা উপপরিদর্শক মোহাম্মদ রাশিদুল হাসান। অন্যদিকে রিমান্ড বাতিল ও জামিন চেয়ে শুনানি করে আসামি পক্ষ। তবে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করলে উভয় পক্ষের শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরিফুর রহমান তাদের রিমান্ড মঞ্জুর করেন। সপ্তাহের সাত দিনই মেট্রোরেল চালানোর সিদ্ধান্ত নিয়েছে ডিএমটিসিএল। আগামীকাল শুক্রবার থেকে এ সিদ্ধান্ত কার্যকর হবে। একই সঙ্গে এদিন থেকে চালু হচ্ছে কাজীপাড়া মেট্রো স্টেশনও। আজ রাজধানীর ইস্কাটনে ডিএমটিসিএল কার্যালয়ে এসব তথ্য জানান সংস্থাটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ। তিনি জানান, মেট্রো রেলের কাজীপাড়া স্টেশনটি চালু করতে বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে। তবে আপাতত মিরপুর দশ নম্বর স্টেশন বন্ধ থাকবে বলে জানান মোহাম্মদ আব্দুর রউফ।
উত্তরা উত্তর থেকে দুপুর তিনটা তিরিশে শুরু করবে, সর্বশেষ ট্রেন ছাড়বে নয়টায়। এখানে হেডওয়ে থাকবে বারো মিনিট করে, দুপুর তিনটা তিরিশ থেকে রাত নটা পর্যন্ত, এটা সব সেম টাইম, বারো মিনিট হেডওয়ে। আর মতিঝিল থেকে উত্তরা উত্তর বাউন্ড হবে তিনটা পঞ্চাশ মিনিটে প্রথম ট্রেনটি ছাড়বে, দুপুর তিনটা পঞ্চাশ মিনিটে ছেড়ে, আর রাত নয়টা চল্লিশ হলো লাস্ট ট্রেন ছাড়বে। মাঝে বারো মিনিট গ্যাপ করে আমাদের ট্রেন চলাচল অব্যাহত থাকবে। এই জন্য আমাদের মোট ষাটটি ট্রিপ হবে ওই দিন শুক্রবারে। আর অন্য অন্য দিন আমাদের এখন চলছে একশো আটানব্বইটি ট্রিপ বর্তমানে চলমান আছে। আর অনিবার্য কারণবশত আপনারা জানেন মিরপুর দশে আপাতত থামবে না, এটা আমাদের কাজ চলছে, কাজ শেষ হলে আমরা দ্রুত এটা চালু করার চেষ্টা চালাচ্ছি। যেহেতু জন আকাঙ্ক্ষা, মিরপুর একটি হাব, এখানে মানুষের অনেক বেশি চাপ থাকে, যেহেতু এটা একটা হাব পয়েন্ট, তো আমরা চেষ্টা করছি দ্রুত এটাকে চালু করার উপযোগী করার জন্য। ট্রেন চালানোর ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের বক্তব্য। কাজীপাড়া তো কালকে থেকে চালু হচ্ছে, জি আগামীকাল থেকে কাজ কাজীপাড়া চালু হবে ইনশাল্লাহ। এই টাইম শিডিউল টাইম শিডিউলটা আমি বলে দিলাম, এটা কাজীপাড়ার ক্ষেত্রেও প্রযোজ্য। আমাদের উপদেষ্টা মহোদয় এবং সচিব মহোদয়ের নির্দেশনা আমাদের টিম ডিএমটিসিএল অক্লান্ত পরিশ্রম করে স্থানীয় পর্যায়ে বুদ্ধিশুদ্ধি খাটিয়ে লোকাল কিছু অ্যারেঞ্জমেন্ট এবং আমাদের যে জিনিসপত্র আছে সেগুলিকে মিলিয়ে স্টকে যা ছিল আমরা কাজীপাড়াটা চলাচল উপযোগী করেছি। এটাও আমাদের উপর একটা চাপ ছিল, কারণ লম্বা সময় লাগে লাগতো, আমরা একটু মিনিমাইজ করে এনেছি, কারণ মানুষের প্রত্যাশা দ্রুত সেবাটা যাতে মানুষ পায়।
ডেঙ্গু প্রতিরোধে শুরু হলো সপ্তাহব্যাপী মশক নিধন কার্যক্রম। আজ সকালে এ কার্যক্রমের উদ্বোধন করেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মীর খায়রুল আলম। পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত চলবে এ কর্মসূচি। ডিএনসিসির প্রধান নির্বাহী কর্মকর্তা বলেন, বিভিন্ন হাসপাতাল থেকে ডেঙ্গু আক্রান্ত রোগীর তথ্য উপাত্ত নিয়ে সেসব এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করবে ডিএনসিসি। তবে যেসব এলাকায় কাউন্সিলর নেই সেসব এলাকায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কর্মকর্তারা মনিটরিং করবে। সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ধর্মীয় প্রতিষ্ঠান সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রচারণা চালানো হবে বলেও জানানো হয়।
ডেঙ্গুর যে সোর্সগুলো যেখানে আক্রান্ত হয়েছে, যেসব হসপিটালগুলোতে রোগী ভর্তি হয়, এই হসপিটালগুলোতে থেকে আমরা রুগীটা কোত্থেকে এলো, অ্যাকচুয়ালি ঢাকার কোন জায়গা থেকে তাদেরকে মশা বাইট করেছে এবং কোথা থেকে সে রোগাক্রান্ত হয়েছে, সেই সোর্সটাকে আইডেন্টিফাই করে আমরা মূলত ইন্টারভেনশনটা করে থাকি। এটা আমাদের রেগুলার অ্যাক্টিভিটিস। আর এই যেহেতু ডেঙ্গুর প্রকোপ একটু বেড়েছে, সেটাকে রিডিউস করার জন্য আমরা স্পেশাল ক্র্যাশ প্রোগ্রাম নিয়েছি সাত দিন ব্যাপী। এটা আজকে থেকে শুরু হলো এবং সাত দিন ব্যাপী আমাদের চুয়ান্নটা ওয়ার্ডে এটা চলবে।
এবার জেলা সংবাদ।
যে সকল এলাকা আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণের বাইরে, শুধু সেখানেই সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রয়োগ করা উচিত। সব স্থানে বিচারিক ক্ষমতা দেয়া সঠিক হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁও জেলা প্রেস ক্লাবে ছাত্র জনতার আন্দোলনে হতাহতদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের আওয়ামী লীগের জঞ্জাল পরিষ্কার করে অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করা উচিত। আর সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার বিষয়টি সরকারকে আবারও বিবেচনার দাবি জানান মির্জা ফখরুল। পরে আন্দোলনে হতাহতদের পরিবারের হাতে নগদ অর্থ তুলে দেন বিএনপি মহাসচিব।
ম্যাজিস্ট্রেসি পাওয়ার আমি মনে করি যে সেই সমস্ত এলাকাতেই দেওয়া দরকার যে সমস্ত এলাকাতে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। কিন্তু যে সমস্ত এলাকাতে পিসফুল আছে, শান্তিপূর্ণ আছে, যেখানে রাজনৈতিক নেতা কর্মীরাই সমস্ত বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করছেন, সেইখানে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আবার নতুন সমস্যা তৈরি করা সমীচীন হবে না, বুদ্ধিমানের কাজ হবে না। আমি তাই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, তারা বিষয়টি পুনর্বিবেচনা করবেন এবং কখনোই এমন কোনো ব্যবস্থা নেবেন না যেটা সামগ্রিকভাবে তাদের জন্য বুমেরাং হবে, দেশের মানুষের জন্য একটা বুমেরাং হয়ে যাবে।
রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলিতে নিহত শিক্ষার্থী আবদুল্লাহ আল তাহির হত্যা মামলায় গ্রেফতার রংপুর মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক তুষার কান্তি মণ্ডলকে সাত দিনের রিমান্ডে দিয়েছেন আদালত। সকালে রংপুর মেট্রোপলিটন আমলি আদালত দুইয়ের বিচারক আসাদুজ্জামান এ আদেশ দেন। এর আগে সকাল নয়টায় তাকে আদালতে তোলেন মামলার তদন্ত কর্মকর্তা মেট্রোপলিটন কোতোয়ালি থানার উপপরিদর্শক নুরুন্নবী। তাকে জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের রিমান্ড চান তিনি। উভয় পক্ষের আইনজীবীদের শুনানি শেষে আদালত তাকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন।
বৈষম্য বিরোধী আন্দোলনের একটি মিছিল আসছিল, সেই মিছিলে এই আজকের যে তিনশো সপ্তাশি চব্বিশে জিআর মামলার ভিকটিম আবদুল্লাহ আল তাহির সেইখানে গুলিবিদ্ধ হয় এবং পরবর্তীতে সে রংপুর মেডিকেলে মৃত্যুবরণ করে। এই সংক্রান্তে তার বাবা বা মামলা মামলা করেন। সেই মামলার আঠারো নম্বর আসামি একটি দলের প্রাক্তন মহানগর সেক্রেটারি তুষারকান্তি মণ্ডল, তিনি অ্যারেস্ট হন এবং আজকে বিজ্ঞ এম এম টু আদালতে তাকে উপস্থাপন করা হয়।
বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, ফ্যাসিবাদী সরকার ক্ষমতায় থাকলে বন্যা দুর্গতদের মাঝে মেডিকেল ক্যাম্প সহায়তা পৌঁছাত না, কারণ তাদের রক্তে ছিল লুটপাট, দুর্নীতি। ওরা দুর্নীতি, অত্যাচার, গুম ও খুন করেছে বলেই দেশ ছেড়ে পালিয়েছে। দুপুরে লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ থানায় কফিল উদ্দিন ডিগ্রি কলেজে বিএনপির আয়োজনে বন্যা দুর্গতদের মাঝে মেডিকেল ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অ্যানি বলেন, রাষ্ট্র পরিচালনা ও রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে হবে। এ সময় তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে দেশের মানুষের জন্য কাজ করা ও আওয়ামী খুনিদের বিচারের আহ্বান জানান। ব্রাহ্মণবাড়িয়ায় যানজট নিরসনের লক্ষ্যে যৌথ অভিযান শুরু করেছে পুলিশ ও পৌরসভা। আজ শহরের ঘোড়াপট্টি ব্রিজ এলাকা থেকে পুলিশ সুপার মোহাম্মদ জাবেদুর রহমান ও পৌর প্রশাসক মোহাম্মদ রুহুল আমিনের নেতৃত্বে এ অভিযান শুরু হয়। অভিযানকালে শহরের টি এ রোড, পৌর সুপারমার্কেট, প্রেস ক্লাব প্রাঙ্গণ, কুমারশীল মোড় সহ বিভিন্ন এলাকার ফুটপাতের উপর থাকা অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। একই সঙ্গে অবৈধ অটোরিকশা ও ইজি বাইক জব্দ করা হয়। এ বিষয়ে পুলিশ সুপার মোহাম্মদ জাবেদুর রহমান বলেন, গত পাঁচ আগস্টের পর থেকে শহরে অবৈধ রিকশা, ইজি বাইক চলাচল সহ গুরুত্বপূর্ণ স্থানের ফুটপাত দখল হওয়ায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এ সময় যানজট নিয়ন্ত্রণে জেলা শহরে অবৈধ রিকশা ও ইজি বাইক চলতে দেয়া হবে না বলেও ঘোষণা দেন পুলিশ সুপার। যাচ্ছি খেলার সংবাদে। হাসান মাহমুদের দুর্দান্ত বোলিংয়ে প্রথম দিনেই ভারতকে গুটিয়ে দেওয়ার সম্ভাবনা জাগিয়েছিল বাংলাদেশ। কিন্তু এমন স্বপ্নময় শুরুর পর দিন শেষে রবিচন্দ্রন অশ্বিন ও রবীন্দ্র জাদেজার দুর্দান্ত ব্যাটিংয়ে হতাশাই সঙ্গী হল টাইগারদের। আজ চিদাম্বরম স্টেডিয়ামে টস হেরে ব্যাটিংয়ে নামে ভারত। এদিন রোহিত শর্মা, শুভমান গিল এবং বিরাট কোহলিকে প্রথম ঘন্টায় ফিরিয়ে ভারতের টপ অর্ডার কাঁপিয়ে দিয়েছিলেন হাসান মাহমুদ। দ্বিতীয় সেশনেও ধরে রেখেছিলেন সেই ছন্দ, কিন্তু সপ্তম উইকেটে দুর্দান্ত ব্যাটিংয়ে সেই ধারায় বাদ সাধেন অশ্বিন ও জাদেজা। শেষ পর্যন্ত অশ্বিন ও জাদেজার নৈপুণ্যে তিনশো উনচল্লিশ রানে প্রথম দিনের খেলা শেষ করেছে ভারত। আর্জেন্টাইন ফুটবলার লাউতারো মার্তিনেজের হাতে এবারের ব্যালন ডিওর ওঠার ভালো সম্ভাবনা রয়েছে বলে মনে করেন ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলা। সম্প্রতি ইতালিয়ান পত্রিকা তোত্তো স্পোর্ট তোকে দেয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন স্প্যানিশ এ কোচ। বলেন, এবারের ব্যালন ডিওর লাউতারো মার্তিনেজ জিততে পারেন, সে অসাধারণ একজন স্ট্রাইকার। মার্তিনেজ ইন্টার মিলানের অধিনায়ক এবং বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য। সব মিলিয়ে সে স্পেশাল একজন খেলোয়াড়। এর আগে চলতি মাসের শুরুতে ফুটবলারদের ব্যক্তিগত সর্বোচ্চ মর্যাদার পুরস্কার ব্যালন ডিওরের তালিকা প্রকাশ করে ফরাসি সাময়িকী ফ্রান্স ফুটবল। আর্জেন্টিনা দল থেকে এবার এ তালিকায় আছেন গোলরক্ষক এমিলিয়ানো মার্তিনেজ ও লাউতারো। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
ঢাবি ও জাবিতে পিটিয়ে হত্যা দুঃখজনক, আইন নিজের হাতে তুলে না নেয়ার আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার। লোডশেডিং মোটামুটি কেটে গেছে, সামনে আরও কমবে জানালেন জ্বালানি উপদেষ্টা। এবং সব স্থানে সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেয়া ঠিক হয়নি বললেন মির্জা ফখরুল। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।